Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আজ মহম্মদবাজার ব্লক বিজেপির পক্ষ থেকে সেচ দপ্তরে এগারো দফা দাবি নিয়ে বিক্ষোভ কর্মসূচি এবং ডেপুটেশন দেওয়া হলো। উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলার সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াই, বীরভূম লোকসভার কনভেনার উত্তম কুমার রজক, জেলার সহসভাপতি উত্তম ব্যানার্জি, জেলা সম্পাদক কৃষ্ণকান্ত সাহা, জেলা ওবিসি মোর্চার সভাপতি সন্তোষ ভান্ডারী, মহম্মদবাজার ব্লক কনভেনার ফণিরঞ্জন রায়, দুই মণ্ডল সভাপতি যজ্ঞেশ্বর মণ্ডল ও সুবোধ মাল সহ জেলা মণ্ডল ও অঞ্চল নেতৃত্ব। এদিন বিকেল সাড়ে তিনটা নাগাদ কালীতলা মাঠ থেকে মিছিল করে এসে সেচ দপ্তরের সামনে বিজেপি নেতাকর্মীরা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে এবং এরপর ডেপুটেশন দেওয়া হয়।
পেটের ভাত মারা সেচ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই গরিব চাষিরা চাষের জল পাচ্ছে না কেন? সেচ মন্ত্রী জবাব দাও। এই ক্যানাল ব্যবস্থার মাধ্যমে গরিব চাষিরা জল পাচ্ছে না কেন? সেচ মন্ত্রী জবাব দাও। তাই তো বলি, দুর্নীতি করে এই চেয়ারে বসে থাকা যায় না, যাবে না। এই দুর্নীতি শেখ দূর হটো।
তো এখানকার যিনি সেচ দপ্তরের অফিসার আছেন, ওনার সঙ্গে কি কন্ট্যাক্ট আছে আমরা জানি না। সেখানে যে বালি ষোলো চাকা, বারো চাকা, চোদ্দ চাকা ওজন হয় সেই বালির, সেই ব্রিজ যে নষ্ট হয়ে যাচ্ছে সেদিকে কিন্তু অফিসারের নজর নেই। তো সেই দিকটাও আপনাদেরকে বলবো।
ডেপুটেশনে কি কি দাবি ছিল এবং কি আশ্বাস মিলল?
আমাদের ডেপুটেশনের আজকে এগারো দফা দাবি ছিল। এই এগারো দফা দাবিটা এসডিও সাহেব খুব সুন্দরভাবে শুনেছেন এবং তিনি এক মাস সময় নিয়েছেন। এক মাসের মধ্যে তিনি যতটা পারবেন ওনার দ্বারা যেটুকু কাজ উনি করবেন এবং এক মাস পর উনি রিভিউ করবেন আমাদের বিষয়টা কি কতদূর হলো। আমাদের ডেপুটেশনের বিষয়বস্তু ছিল যে আমাদের নদীমাতৃক দেশ এই ভারতবর্ষ, এত ক্যানেল এই মহম্মদবাজার ব্লকের উপর চলেছে, কিন্তু ক্যানেলে জল পাচ্ছে না চাষিরা। যাতে ঝাড়খণ্ডের জল কুড়ি হাত ক্যানেলটা কেটে দিলে হয়তো বেঙ্গলের জল পাওয়া যাবে, সেই বিষয়ে ওনাকে অবগত করা হলো। রামপুর, কাপিস্টে, চরিচা পঞ্চায়েত এবং মহম্মদবাজার এই এরিয়ায় যেন ক্যানেলের সংস্কারটা ঠিক হয় এবং যাতে ভালোভাবে চাষিরা জল পায় সেই ব্যবস্থা ওনাকে দায়িত্ব নিয়ে করতে হবে। এটা উনি আশ্বস্ত করেছেন যে আমি আমার যতটুকু ক্ষমতা আমি করে যাব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উত্তম কুমার রজক, বীরভূম সাংগঠনিক জেলার লোকসভার কনভেনার।
বিজেপির পক্ষ থেকে যে ডেপুটেশন দেওয়া হলো, সেই বিষয়ে আপনারা কতটা চিন্তা ভাবনা করেছেন, কতটা আশ্বাস দিলেন?
বিজেপির তরফ থেকে যে ডেপুটেশনটা দেওয়া হয়েছে তাতে হচ্ছে কি এগারোখানা পয়েন্ট রেখেছে। তাতে হচ্ছে কি যে পয়েন্টগুলো রেখেছে সেগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করছি, আমার হায়ার অথরিটিকে জানাবো প্রত্যেকটা ব্যাপারে। আশা করি ওনারা ওনাদের এন্ড থেকে কিছু একটা ব্যবস্থা করবেন। আর হচ্ছে কি লোকাল কিছু ক্যানেল যেগুলো হচ্ছে কি ব্রাঞ্চ ক্যানেল থেকে বেরিয়ে এসছে শাখা, সেগুলো সংস্কারের জন্য ওনারা দাবি রেখেছেন, সেগুলো আমি আমার এন্ড থেকে সংস্কারের চেষ্টা করব আমার হায়ার অথরিটিকে জানিয়ে, আমার হায়ার অথরিটির সাথে কনসাল্ট করে।
নাম এবং ডেজিগনেশন।
হুম
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি মসিদুল হাসান, মহম্মদবাজার ইরিগেশন সাব ডিভিশনের এসডিও।